আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেওয়া এপিসোডের আজকে চব্বিশতম পর্ব। তো আজকের পর্বে আরেকটা গল্প শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন বেশি দেরি না করে আজকের গল্পটা শুরু করা যাক। সালটা ছিল দুই হাজার তেইশ, তখন আমি ক্লাস এইটে পড়ি। খুব ভালোই কাটছিল আমার দিনগুলো। স্কুলে যেতাম, ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতাম, পড়াশোনা করতাম। বলতে গেলে খুব ভালোই কাটছিল আমার দিনগুলো। রিলেশনের অনেক অফার পেতাম, কিন্তু আমি কখনোই রিলেশন করতাম না। এর জন্য আমার ফ্রেন্ডরা মাঝে মাঝে অনেক কিছুই বলতো। হঠাৎ একদিন একটা ছেলে আমাকে নক দেয়। যদিও তার সাথে আমার পরিচয় আরও আগে থেকেই ছিল, তবে কথা হতো না তেমনভাবে। একদিনও আমাকে নক দেয়, আমরা স্বাভাবিকভাবেই কথা বলি, কিন্তু এক পর্যায়ে ও আমাকে বলে ও নাকি আমাকে পছন্দ করে, আমার সাথে রিলেশন করতে চায়। আমি সাথে সাথে রিজেক্ট করে দেই। ও আমাকে অনেক জোর করে ওর সাথে রিলেশন করার জন্য, কিন্তু আমি ওকে না বলে দিয়েছিলাম, কিন্তু ও শোনেনি। অনেক পাগলামি করতে থাকে। ওর এসব পাগলামো দেখে আমি পরে রাজি হয়ে যাই। ও আমাকে অনেক ভালোবাসতো, দিনরাত চব্বিশ ঘন্টা নক দিত, কল দিত। তবে আমার এইগুলো অনেক বিরক্ত লাগলো। সত্যি বলতে রিলেশন আমার আর ভালো লাগতো না। তারপরেও বাধ্য হয়ে রিলেশন করতাম ওর পাগলামোর জন্য। এমনভাবে এক সপ্তাহ যাওয়ার পর আমি ব্রেকআপ করে ফেলি। ব্রেকআপের পর আমার খারাপ না লাগলেও ও অনেক কষ্ট পেয়েছিল। ব্রেকআপের তিন মাস পর তার জন্মদিনে আমি তাকে বার্থডে উইশ করি। সে আমাকে বলে একটা জিনিস চাইবো, দিবে? বললাম যদি সাধ্য থাকে তাহলে দিব। ও বলল, প্লিজ আমার লাইফে তুমি ফিরে আসো, আমি তোমাকে ছাড়া ভালো নেই। আমি আবারও ওর সাথে রিলেশনে যাই। প্রথম প্রথম একটু বিরক্ত লাগলেও একটা সময় আমাকে ওর ভালো লেগে যায়। সত্যি বলতেও আমাকে অনেক যত্ন সহকারে ভালোবাসতো, আমার জন্য সব করতে পারতো। একদিন আমার সাথে কথা না বলতে পারলে ওর মাথা ঠিক থাকতো না। এক কথায় বলতে গেলে আমাদের রিলেশনটা খুব ভালোই কাটছিল। আমি একটা সময় ওর প্রতি দুর্বল হয়ে পড়ি। এভাবেই কাটছিল দিন। আমি ওর সাথে আম্মুর ফোন দিয়ে কথা বলতাম। একদিন ওর সাথে কথা বলতে গিয়ে ধরা পড়ে যাই। আম্মু আমাকে বলে ছেলেটাকে প্রথমে চিনি না বললেও আম্মু একটা সময় আমার কাছ থেকে জেনেই ছাড়ে। জানার পর আম্মু আমাকে অনেক বকাবকি করে এবং আমাকে মেরেছিল। আব্বুর কাছে বলে দিয়েছিল। আব্বুও রাগ করে আমার সাথে কথা বলা বন্ধ করে দেয় আর বলে ওই ছেলের সাথে কথা বলিস না। সবাই না করার পরেও আমি ওর সাথে কথা বলতাম। একটা সময় আমার পরিবার আমাকে বিয়ের জন্য চাপ দিতে থাকে, কিন্তু আমি কিছুতেই রাজি হইনি। ওর জন্য অনেক পাগলামো করতে থাকি, না খেয়ে থাকতাম। এগুলো দেখে আমার আম্মু একটা সময় রাজি হয়, কিন্তু আমার আব্বু রাজি ছিল না। পরে আম্মু আব্বুকে বুঝাই, আমার দিকে তাকিয়ে আব্বু রাজি হয়ে যায়। ও যখন ওর পরিবারকে আমার কথা বলল, তারা না করে দেয়। তাদের অনেক বোঝানোর পর তারাও রাজি হয়ে যায়। সবকিছু ঠিকই চলছিল। একদিন হঠাৎ করে ও আমাকে বলে ব্রেকআপ চাই। আমি প্রথমে ভেবেছিলাম ও আমার সাথে মজা করছে, কারণ ও আমাকে মাঝে মাঝে এমন বলতো আর দেখতো আমি কেমন করি। সত্যি বলতে আমি ওকে অনেক ভালোবাসতাম, এটাও জানতো, আর ও আমাকে অনেক ভালোবাসতো। কিন্তু পরে যখন বলল যে সত্যি ব্রেকআপ চাই, এই কথাটা শোনার পর মনে হয় যেন আমার মাথার উপর আকাশ ভেঙে পড়েছিল। আমি ওকে বলি যে কি কারণে ব্রেকআপ করতে চাচ্ছ তুমি? আমি ওকে অনেক জোর করেছিলাম কারণ জানার জন্য, কিন্তু আমাকে বলেনি। তারপরে আমাদের ব্রেকআপ হয়ে যায়। তবে ব্রেকআপ হলেও আমরা কেউ কাউকে ব্লক করিনি। ও অনলাইনে থাকতো, আমি দেখতাম, কিন্তু নক দিতে পারতাম না। তবে ও আমাকে মাঝে মাঝে নক দিত, খোঁজ খবর নিত।
একদিন আমি ওকে অনেক জোর করে বলি, তোমার দুইটা পায়ে ধরি, প্লিজ তুমি বলো আমাকে ছেড়ে কেন গেছো, আমি পারতেছি না তোমাকে ছাড়া থাকতে। অনেক রিকোয়েস্ট করার পর, জোর করার পরও আমাকে বলে ওর নাকি ক্যান্সার হয়েছে। এটা শোনার পর আমার কথা বলার মতো কোনো শক্তি ছিল না। তারপরে বললাম, আমি তবুও তোমার সাথে থাকতে চাই। কিন্তু ও আমাকে বলল, আমি চাই না আমার জন্য তোমার জীবনটা নষ্ট হোক। ওর জন্য সবসময় নামাজ পড়তাম, মোনাজাতে ওর জন্য কান্না করতাম, আল্লাহর কাছে সবসময় নামাজ পড়ে দোয়া করতাম যাতে ও ভালো হয়ে যায়। এভাবেই কয়েকটা মাস কেটে যায়। ও দেশে আসে। ও বলতেই তো ভুলে গেছি, ও বাহিরে থাকতো। দেশে আসার পর আমার সাথে দেখা করতে চাই। আমরা দেখা করি ফেব্রুয়ারি মাসের আট তারিখ। ও আমাকে বলে, দেখো আমার জীবনে তুমি আসলে তোমার জীবনটা শেষ হয়ে যাবে। আমি বললাম, তোমাকে ছাড়া আবার কিসের জীবন? এক সপ্তাহ পর আবারও আমরা দেখা করি। কে জানতো সেই দেখাই হবে আমাদের শেষ দেখা। ও সেদিন আমাকে বলে, আমি চলে যাব কালকে, আর কখনো দেশে আসতে পারবো কিনা জানি না। তখন আমার খুব ইচ্ছে করছিল আমি ওকে জড়িয়ে ধরে চিৎকার করে বলি, আমাকে রেখে যেও না, কিন্তু আমি তা বলতে পারিনি। পরেও চলে যায়। আমি গভীর চোখে ওকে দেখতে থাকি। আমি ওকে অনেকবার বলেছিলাম, প্লিজ সব ঠিক করে ফেলো, কিন্তু ও করেনি। ওর অভাবে আমি জীবন্ত লাশ হয়ে আছি। ঠিকমতো খাওয়া দাওয়া করতাম না। সত্যি বলতে আমি শেষ হয়ে গিয়েছিলাম। আমার এই অবস্থা দেখে আমার ফ্যামিলির সবাই অনেক টেনশনে পড়ে যায়। আম্মু আমাকে সবসময় বলতো, আজে বাজে কিছু করিস না মা। আমি কেমন যেন হয়ে গেছি, কারোর সাথে তেমন মিশি না, একা একা থাকি, কান্না করি। আমার এই অবস্থা দেখে সবাই সিদ্ধান্ত নেয় আমাকে বিয়ে দিবে। ভেবেছিল বিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সত্যি বলতে আমি বিয়ে করতে চাইনি। কিন্তু কি করব, আম্মু আমার হাত তার মাথায় রেখে বলে, মা তুই রাজি হ প্লিজ। আমি তখন ওর সাথে কথা বলার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু পারিনি। আমার ক্যাবিনের এক সপ্তাহ পর তার সাথে হঠাৎ করে কথা হয়। সে আমাকে বলে, কেমন আছো? আমি তাকে বললাম, আপনি তো জানেন কেমন থাকতে পারি। ও আমাকে বলে, উল্টাপাল্টা কিছু করো না, আমি চাই তুমি ভালো থাকো। আমি ওকে অনেকবার বলেছিলাম, আমি পারতেছি না তোমাকে ছাড়া ভালো থাকতে, প্লিজ ফিরে আসো। তার কাছে আমি অসহায়ের মতো কান্না করেছিলাম। তারপরেও তার মন একটুও গলেনি। সে ইচ্ছে করলেই পারতো আমার জীবনটা সুন্দর করে দিতে, কিন্তু সে তা করেনি। অনেক কেঁদেছিলাম, সে একটুও মায়া করেনি। সে আমাকে বলে, আমি চাই তুমি ভালো থাকো, অথচ সেই আমাকে জীবন্ত লাশ বানিয়ে দিয়েছে। আমি তাকে সবশেষে বললাম, আপনার ক্যান্সার কি ভালো হয়েছে? সে বলল, আরও আগে ভালো হয়েছে। কথাটা শুনে খুশি হলেও ভিতরে ভিতরে বুকটা ফেটে যাচ্ছিল। সে ভালো হয়েছে, অথচ একটা বারের জন্যও বলেনি। তার ক্যান্সার যাতে ভালো হয় তার জন্য আল্লাহর কাছে কত কান্না করেছি। যাই হোক, ব্যাপার না, সে তো ভালো আছে। আজ তার সব কিছু ঠিকই আছে, শুধু আমি মানুষটাই নেই। আমি জানি না সত্যিই কি তার ক্যান্সার হয়েছিল নাকি এটা তার ছেড়ে যাওয়ার বাহানা ছিল। আমি তাকে এখনো ভালোবাসি, প্রথম ভালোবাসা তো, তাই তাকে কখনো ভুলতে পারবো না। তো এই ছিল আজকের গল্প। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, দেখা হবে আবার নতুন কারো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।